আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপ-সহকারী কৃষি কর্মকর্তা সমমান পদে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের ভিডিওতে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। ইতিমধ্যেই তোমরা জেনে গেছো, উপ-সহকারী কৃষি কর্মকর্তা সমমান পদের শূন্য পদ পূরণের জন্য গত পঁচিশে জানুয়ারি দুই হাজার চব্বিশে ছাড়পত্র প্রদান করেছে। তার মানে খুব শীঘ্রই কিন্তু সার্কুলার আসবে। তো এই মুহূর্তে তোমাদের করণীয় কি রয়েছে সেই বিষয় নিয়ে আমি পরামর্শ সূচক কিছু কথা বলবো। যদি তোমরা মেনে চলো আশা করি উপকৃত হবে। ছাড়পত্র দিয়েছে দুই হাজার তিনশো ষাট জনের। দুই হাজার তিনশো ষাট জন মানে কি অনেকগুলো পদ। সুতরাং আমার মনে হয় যারা সদ্য পাশ করে বেরিয়েছো এবং যাদের চাকরির বয়স আছে তাদের জন্য এটি একটি সুবর্ণ সুযোগ। আর এই সুযোগটাকে কাজে লাগানো তোমাদের জন্য একান্তই দরকার। যেহেতু ছাড়পত্র হয়ে গেছে, দ্রুতই সার্কুলার প্রকাশ করবে পিএসসি। অনেকেই হয়তো ভাবছো যে সার্কুলার প্রকাশ হলে পড়াশোনা শুরু করবে, কিন্তু আমার মনে হয় যারা বুদ্ধিমান তারা আগে থেকেই পড়াশোনা শুরু করে দিয়েছে। একটা কথা মনে রেখো, তোমাকে প্রচুর পড়তে হবে, নয়তো তুমি পিছিয়ে পড়বে। আফসোস কাকে বলে, যার বয়স শেষ হয়ে গেছে তাকে জিজ্ঞেস করলে বুঝতে পারবে। তাই আমি বলবো সময়কে মূল্যায়ন করা বুদ্ধিমানের কাজ হবে। তো সকল অনুজদের জন্য আমার শুভকামনা রইল। আশা করি তোমরা মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, নিজের ওপর আত্মবিশ্বাস রাখবে। চাকরি পাওয়ার জন্য মনের ভিতরে দুর্দান্ত একটা জেদ তৈরি করতে হবে এবং পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমাকে প্রচুর পড়াশোনা করতে হবে। সেক্ষেত্রে তোমরা নিজ নিজ শিডিউল অনুযায়ী একটা রুটিন তৈরি করে নেবে, সেই মাফিক আশা করি পড়াশোনা করবে। তো আমি যে বিষয়গুলো সম্পর্কে তোমাদের একটু বলতে চাই সেটি হচ্ছে, পড়াশোনা করার জন্য তোমাদের যে কাজগুলো খুবই দরকার সেই কিছু টিপস নিয়ে আমি তোমাদের সাথে আজকে কথা বলবো। অনুজদের জন্য আমার পরামর্শ, প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠবে এবং সেই সময়ে পড়াশোনা করবে। প্রতিদিন নতুন নতুন কিছু জানার চেষ্টা করবে, তাতে তুমি অন্যদের থেকে দিন দিন এগিয়ে যাবে। আগামীকাল কি পড়বে তা আগের দিন প্ল্যান করে আলাদা খাতায় লিখে রাখবে। পরের দিন সেই প্ল্যান অনুযায়ী লেখাপড়া করবে। ভাগ ভাগ করে পড়লে তোমার নিজেরও ভালো লাগবে এবং তুমি পড়াগুলো মনে রাখতে পারবে। প্রতি সপ্তাহ মাসে কোন কোন সাবজেক্ট বা কোন কোন বই শেষ করবে সে অনুযায়ী প্ল্যান করে খাতায় লিখে রাখবে, আর তুমি সেই অনুযায়ী পড়াশোনা করবে। কঠিন যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো প্রতিদিন অল্প অল্প করে পড়বে, লিখে লিখে হালকা শব্দ করে পড়ার চেষ্টা করবে। এতে করে কঠিন বিষয়গুলো খুব ভালোভাবে শেখা হবে এবং অনেক দিন মনে থাকবে। আর একটা কথা আমি বলবো যে যে কোনো বিষয়ে কনসেপ্ট ক্লিয়ার করে পড়তে থাকবে, নিজে নিজে না বুঝলে সেটা অন্যদের থেকে বুঝিয়ে নেওয়ার চেষ্টা করবে।
না বুঝে কোনো কিছু মুখস্থ করবে না এবং পড়ার সময় পূর্ণ মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবে। আর একটা কথা না বললেই নয়, যেটা mobile, internet, Facebook, Messenger, Instagram, YouTube, ইমোতে কম সময় ব্যয় করবে। এতে করে তোমার পড়াশোনার সময় বেশি দিতে পারবে। অযথা আড্ডা, ঘোরাফেরা করে সময় নষ্ট করা থেকে বিরত থাকার চেষ্টা করবে। এতে করে তোমার মাথায় খারাপ বা অনর্থক চিন্তা কম আসবে, বেশি করে পড়ার সুযোগ পাবে। প্রতিদিন তোমার স্বপ্নটাকে অন্তত সকাল বিকাল রাতে ঘুমানোর আগে একবার করে স্মরণ করো যে তোমাকে জবটা পেতেই হবে, তাহলে কিন্তু তুমি নিজেকে ভালোভাবে তৈরি করতে পারবে। আর মন থেকে নেতিবাচক যে চিন্তাগুলো রয়েছে এগুলো পরিহার করার চেষ্টা করো। নিজের প্রতি আত্মবিশ্বাস রাখো। নিজের প্রতি যখন তুমি আত্মবিশ্বাস রাখবে, নিজের ভিতরে একটা অনুপ্রেরণা দেখবে আপনা আপনি জেগে উঠেছে। কখনোই হতাশ হবে না। খারাপ সময় ধৈর্য ধারণ করাই হবে বুদ্ধিমানের কাজ। সুতরাং আমি বলবো, লক্ষ্য ঠিক রেখে পরিশ্রম করো, সফলতা অবশ্যই আসবে ইনশাল্লাহ। আমি চেষ্টা করব এখন থেকে উপসহকারী কৃষি কর্মকর্তার উপর নিয়মিত ভিডিও তৈরি করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।